ছোটবেলা থেকে শুনে আইছি পরি নাকি দেখতে সুন্দর হয়। তো আজকে আমি আপনাদেরকে এরকম একটা পরি দেখাবো, যে পরি দেখার পর আপনি সব কিছু করেন আর না করেন, কিন্তু বাথরুমে গিয়ে ওই জিনিসটা ঠিকই করবেন। তো চলেন গাইস, ওই পরিটারে দেখা যাক।
আ সোনা, কি দেখো? শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
যায়া বান্দা লয় ফটকারে, চোরে চালে কটখায় রে তোর।
এই পরিটারে দেখে কি মনে হইতেছে আপনার?
মাদার চোদ, বোকা চোদা, খানকির ছেলে, গুদ মারানি, পোঁদ মারানি, রেন্ডির ছেলে, বিচির বাল, গুদের ছাল, ঠোঙা চোদা, বাঞ্চোদ, বেশ্যামাগি, কুত্তা চোদা, হাতি চোদা, ডাইনোসর চোদা, অ্যাঞ্জেল চোদা, ভাইরাস চোদা, উট খানকির ডিম, প্যান্টি চোর, কন্ডম চোর, গুদির ছেলে, ক্লাসিক্যাল চোদা, মোবাইল চোদা, চালাক চোদা, চোয়ার চোদা, টেপন মাগি, রেন্ডি মাগির গুদ, ডিজিটাল খানকি, চোদন চারশো বিশ, পাগলা চোদা, চোদন চৌষট্টি, হোমো চোদা, বাড়া, দুনিয়ার গাঁড় পাকা বাড়া চোদা, গলা চোদা, গুদ চোদ।